কোনো ভূমিদস্যু, কোনো দখলবাজ কখনোই কখনোই যদি এরকম কোনো লোক থাকে, যদি ভূমিদস্যু হয়, দখলবাজ হয়, তারা কখনো গণ্যমান্য ব্যক্তির মধ্যে আমরা।
না, সে ভূমিদস্যু দখলবাজ করবো না।
হ্যালো, জি আনুসাম, হ্যাঁ আপা, ওই সহস্রের বাজারের কোন পাশে? হ্যাঁ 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 আসতেছি একসাথে।
ভিতরে ঢুকুক, সমস্যা নেই, ভিতরে ঢুকে দেখুক, ভিতরে ঢোকে, ভিতরে ঢুকলে তো বোঝা যাচ্ছে।
আচ্ছা,
তো আমাদের কথা বলার দরকার নাই, ছাড়বো।
আপনি যখন কথা বলবেন তখন মনে করবেন যে আপনার কাছে প্রভাবিত হচ্ছে, না, এটা বোঝেন না।
হুম।
আমরা আমাদের আপনার অভিযোগের প্রেক্ষিতে যেটা লিগ্যাল সেটাই বলবেন।
আপনার
আপনার যেটা করা আছে, যে অভিযোগ করেছেন সেটা আমরা জানি, শুনি, আমরা সেভাবে আমাদের মতো করে একটু দেখতে হবে আপনার অভিযোগটা কতটুকু সত্য সেটা যাচাই করতে হবে।
বাবা মারা গেছে, তার ছেলে এখন দিয়ে ওরা তো বলে যে কাগজপত্র আমাদের আছে। আগে আগে তো সামনে ছিল,
না না, ওই পিছনে পিছনে
পিছনে একটু সীমানার সীমানার একটু দেখাবেন, একটু কষ্ট দেই দাদা, হ্যাঁ কষ্ট নিয়েন না।
পিছনে আগে কোন তোমার সীমানা ছিল এই যেমন কোন কোন ছেলেরা আইডিয়া করে দেখো, এই যে এই
ওই তো, ওই সে তো বললো এই খুঁড়ি পর্যন্ত ছিল,
গাছ ছিল এই জায়গা, এই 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 গাছ ছিল তো, ঘর ছিল।
এখানে ঘর ছিল একটা, হ্যাঁ হ্যাঁ, তাতে এই এই পর্যন্ত মনে করেন
এই এই খুঁড়িটা পর্যন্ত, এই খুঁড়িটা পর্যন্ত ছিল না।
ওই গাছেরই ভাই ঘর ছিল, ও জানে, ও ছিল।
দাদা দাদা ওই এই যে খুঁটিটা দেখা যাচ্ছে, এই খুঁটি পর্যন্ত ছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এই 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 যে এই খুঁড়িটা, আর ওই যে ওই ওই ওইগুলো দখল করে নিয়েছে।
হ্যাঁ, ওদের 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 একটা ঘর ছিল।
তাহলে এই খুঁটির পরে, এই এই খুঁটিটার পরে যে এই টুলের এই খুঁটিটার পরে ওইদিকে যে জমি ওই ওই পর্যন্ত নিচে সব আলাদাভাবে তারা এই যে এইগুলা এক্সট্রা ভাবে দখল করে নিছে আলাদা, এই যে এই দেওয়াল পর্যন্ত, এই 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 দেওয়াল পর্যন্ত নিছে। আপনি তো পুরনো কর্মচারী না?
না, এই এইখানে একটা গাছ ছিল, বুঝছেন? গাছ ছিল, মানে গাছ ছিল এই পাশে ওনাদের ঘর ছিল।
হ্যাঁ, গাছ ও কাইটা, হ্যাঁ ঘর ছিল, সেটাও তারা এই দিক পর্যন্ত জোর করে নিয়ে গেছে।
আমরা তো কর্মচারী স্যার, বুঝছেন? আমরা তো কর্মচারী, কর্মচারী।
যেটা সঠিক কথা, আপনারা তো ন্যায্য কথা বলছেন, সঠিক। আপনারা দেখছেন যেটা, আপনারা যেটা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ।
নামাজের চিঠিতে অনেক
দুই হাজার সালে বাজার ভাঙছে, সেই সময়
সচিবও আবার
আমরা তো ভাড়াই নেব, আমাদের মালিকের কাছে
বাজারে দুই হাজার সালে ভাঙা মানে সবারই
সবাই জানে।
কথা বলতেছে, কথা বলতেছে, কথা বলতেছে একটু পরে। টাকা চালু হয়েছে অফিসাররা মাথা মিষ্টি পাঁচ মিনিট পরে।
এই জমি বাজার দুই হাজার সালে ভাঙলো না, এই জমি তো দলিলারা দলিল দলিলারা জমি তাকে কাগজপাতি তারা মামলা করছে।
এই গ্যাপে আপনার।
প্রয়োজনের পরবর্তী আমাদের।
ইমরুল ভাই কি মেইন দরকার আছে?
দেখি ফটোকপিটা। এটা কি ইতিপূর্বে এটা নিয়ে কি বসাবসি হয়েছিল আপনাদের কখনো?
কম বেশি
একটু আপনার কাছ থেকে আগে শুনে নি, আগে শুনে নি, তারপরে হ্যাঁ, হওয়ার পরে হওয়ার পরে কি হয়েছে?
এটা স্থায়ী, এটা মাপামাপি হতে
হ্যাঁ, স্থায়ী একটা মাপামাপি। আচ্ছা, মাপ মাপ কি জন্য হবে? এখানে আমাদের কাছে যে উল্লেখ করা হয়েছে যে ষোলো শতক মোট জমি টোটাল, ষোলো শতকের পিছনে মেবি তাদের বাবার আরো কেনা আছে, বাট এটা মায়ের ওয়ারিশান সম্পত্তি, রাইট? মায়ের সূত্রে পাওয়া আর কি ওনাদের।
হ্যাঁ, আমি মায়ের সম্পত্তি নিচ্ছি।
হ্যাঁ, এখানে কি আপনাদের, আপনারা কি কারো কাছ থেকে কিনেছেন বা এই ধরনের কোনো কিছু?
আমরা ওই যে মায়ের মানে তোলা কমলা, কমলার কাছ থেকে।
হ্যাঁ, কমলার কাছ থেকে কিনেছেন না?
হ্যাঁ, মানে কমলা বিক্রি করছে একজনের কাছে, আমরা আবার কমলা মানে তার কাছে আমি আবার নিচ্ছি।
কমলার, তাহলে আমরা
আমার পার্টনারশিপ যারা আছে,
আপনার পার্টনার বলতে কিরকম?
মানে পার্টনার যেমন এই পাশের ঘর, সরি পাশের ঘর আর এক পাশের ঘর, এরা তো একসাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটা স্পেসিফিক আপনার কেনা যেই সূত্র থাকা দরকার সেই সূত্রগুলো সব আছে তো আপনার?
আর কিছুটা আছে মনে হয়, কাগজপাতি যা আছে, যে দলিলটা আছে আমার কাছে।
দলিলটা আছে। দলিলের পরে এখন রেকর্ড কার নামে হয়েছে? এই B D S record last, B D S record record কি আপনাদের নামে হয়েছে?
এটা আমি ভালো জানতে পারলাম। আমার ভাই হয়
দলিল কি সূত্রে, দলিল কি সূত্রে শুধু ক্রয় এটা কি আপনার সই মোহর উঠানো নাকি দলিলের ফটোকপি?
না, এটা আমাদের দলিলের অরিজিনাল দলিলের ফটোকপি।
ফটোকপি। আচ্ছা, দলিল নাম্বারটা আমি নেবো, একটু চেক দিয়ে দেখবো আমরা। হ্যাঁ, আমরা একটা জিনিস আপনাকে ক্লিয়ার করি, আমরা কোনো পক্ষের না, আমরা নিরপেক্ষ।
জি জি।
ন্যায় যার সাথে আমরা তার পক্ষে কথা বলবো। মানবাধিকার কর্মী আমরা, আমরা একজনের পক্ষে কথা বলে আরেকজনের মানবাধিকার লঙ্ঘন করার কোনো সুযোগ নেই। আর আমরা যতক্ষণ কথা বলি আমাদের ক্যামেরা চলতে থাকে, ক্যামেরা অন ক্যামেরায় কথা বলি, বুঝতে পারছেন? এই দোকান দোকান ওই কোনা পর্যন্ত না?
কোনা পর্যন্ত।
আচ্ছা, এইটা কি মালিক, মালিকের নাম কি হয়?
মালিকের নাম অরুণ মিয়া।
অরুণ মিয়া। আচ্ছা,
অরুণ বিশ্বের
অরুণ
অরুণ মিয়া।
জুয়েল শেখ, অরুণ মিয়া। হ্যাঁ, পিতা মৃত বাঁকা মিয়া না?
জি, বাঘা মিয়া। জি,
বাঁকা মিয়া। উনি আছেন কোথায়?
উনি আমেরিকা থাকে।
সরি,
আমেরিকা থাকে।
আমেরিকা থাকে।
জি জি,
এই এটা কি আপনি ওনার কাছ কাছ থেকে ভাড়া নিয়েছেন?
ভাড়া নিছি। জি জি জি, ডিট করে ভাড়া নিছি।
ডিট করে ভাড়া নিয়েছেন? ডিট করার সময় তার মালিকানা এটা দেখা দেখেছেন কি যে সে সঠিক মালিক কিনা?
না, কিন্তু এরকম কিছু দেখিনি।
কারণ হচ্ছে আমি আপনাকে একটু বলি, মনে করেন এই মোবাইলটা আমি চুরি করে এনেছি, এখন আপনার কাছে বিক্রি করলাম, আপনার কেনা কিন্তু সঠিক হলো না, আমার আমার আনাটাও সঠিক হলো না, আপনার কেনাটাও সঠিক হলো না।
বলেন। জি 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 জি
যদি আমি এটা ক্রয় করে নিয়ে আসি, আমার যদি ক্রয়ের রসিদ থাকে, এটা সহ আপনি যদি কিনেন তাহলে আপনি কিন্তু সঠিক আছে।
জি জি।
এখন ওনার কাছ থেকে কি কোনো কাগজপত্রের ভিত্তিতে যে হ্যাঁ এই দোকানের চৌহদ্দি দেওয়া আছে যে এই দোকানের মালিক উনি, এই সূত্র ধরে আপনি এখানে ইয়ে নিয়েছেন তার কাছ থেকে, এ ধরনের কোনো?
না, আমি আমার আগে একজন ভাড়াইতে ছিল, সে থাকা অবস্থায় আমি তাকে দেখছি ভাড়া দিয়ে সে চলতেছে।
জি
সে আর এই দোকানের যে মালিক এই বাজারের সভাপতি ছিল।
জি।
এখন সেই অনুপাতে আমাদের ওই যে বণিক সমিতির অফিস আছে, বণিক সমিতি থেকে একটা ডিট করা এবং সেই জায়গায় ইয়া ছয়জন মানুষের সাক্ষ্য আছে যে একটা ডিট ডকুমেন্ট করে তারপরে আমি তিন বছরের জন্য ভাড়া নিছি আর কি এটা। এখন আমি তো আসলে তার দলিল পর্চা এই সম্পর্কে আসলে এরকমের কোনো কিছু দেখিনি কখনো, যে তার দলিল আছে কি পর্চা আছে কিনা এরকমের না।
অবশ্য ভাড়া আপনার।
এই যে বণিক সমিতির একটা প্যাজ আছে, এই প্যাজে আমাদের ইয়া নিয়ে আর কি ওই তিন বছরের জন্য একটা ই নিয়া কি বলা যায় অফিসটা ওই যে।
আচ্ছা, বণিক সমিতির আপা কোথায়? আপা, বণিক সমিতির সভাপতি কে কে আছে?
তারে বলছি,
একটু একটু কাইন্ডলি।
বলে রাখছি, কেউই আসছে।
আচ্ছা, একটু একটু বলুন না। ঠিক আছে, আপনার যদি একেবারে শুধু ভাড়া নেয়া, মাসে মাসে ভাড়া দিচ্ছে, কত বছরের ডিট করা আপনার?
জি জি, শুধু ভাড়া নেয়, মাসে মাসে ভাড়া দিই। আমার তিন বছরের ডিট করা।
তিন বছরের ডিট করা।
জি, কি জানো কথা। আর এই জায়গায় দেখাশোনার লোক আছে অবশ্যই।
এটা দেখা যায় ভাড়া ভাড়া তোলে কে?
হ্যাঁ, ভাড়ায় ওনার ভাসতে নেয় আর কি, ভাসতে নেয়।
ওনার ভাতিজা তাকে একটু আসতে।
জি জি। আর এর আগে একটা নোটিশ আছে, আমি ওই নোটিশটা ওনাকে দিয়ে রাখছি, যদিও যে মানে কোর্ট থেকে একটা নোটিশ, কোর্ট থেকে একটা
হ্যাঁ, যে কোর্টে মামলা করেছে, করার পরে হচ্ছে তারপরে ঘরগুলোকে তোলা হয়েছে।
কোর্ট থেকে একটা নোটিশ আসছে আমাকে, গতকালকে উনি ফোন দিচ্ছিল, আমি এটা এই আমার দোকানে দিয়ে গেছে,
জি জি, আমি একটু ভিতরে পা দিলাম। হ্যাঁ হ্যাঁ,
এই নোটিশটা আসছে, এই নোটিশটা ওনাকে আমি দিয়ে রাখছি, ঠিক আছে?
জি, জানুয়ারি এক তারিখে কোর্টের তারিখ।
জি জি জি, এক ডাকছে এই ব্যাপারে দিয়ে রাখছি। তা বললো আচ্ছা ঠিক আছে, আমার প্রতিনিধি আমি পাঠাবো না, এই কথাই বলছে আমাকে।
তো সেই লক্ষ্যে আমাদের একটু নিরূপণ করা দরকার আসলে ওনার মালিকানা কতটুকু সঠিক বা কি, এই বিষয়ে যিনি ভাড়া তুলতেছেন ওনার বর্তমানে যে রিপ্রেজেন্টেটিভ যিনি আছেন উনি কি এই বিষয়ে কিছু বলতে পারবেন?
জি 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 জি
এই যে ভাতিজা যে বললেন,
মানে এই উনি তো ওনার ভাসতে হয় সম্পর্কে, এই বিষয়ে তো উনি জানবেন না, ওনার একটাই।
এমনি ওনার কয়টা দোকান, কয়টা মোট? এই একটাই।
জি জি, ওনার ভাস থেকে মানে খবর দেওয়ার কিছু।
ভাই আসসালামু আলাইকুম। ভাই, আমরা মানবাধিকার সংস্থা থেকে এসেছি, আমি কামাল আহমেদ, পরিচালক প্রশাসন।
তাহলে হয় আমার অফিসে বসি না আমার দোকানে বসি?
না, ওই যে
কোন জায়গা?
যেখানে যেখানে ভালো হয়, যেখানে ভালো হয় অফিসে বসা যায়।
সমিতির অফিসে বসে, বণিক সমিতির অফিসে বসে। মানে আমি যেটা বুঝতে পারছি সেটা হলো মেইন রাস্তা পর্যন্ত আপনাদের জমি ছিল, রোডস এই জমিটা অধিগ্রহণ করে,
এই যে আমি এই বাড়ির ভিতরে, এই যে এই দাগের এই যে
জি,
রাস্তা বাড়ানোর জন্য করুক আর যে জন্য করুক অধিগ্রহণ করে।
আরো বেশি আছে। জি,
এই অধিগ্রহণ করার পরে যে জায়গাটা রয়েছে সেই জায়গাগুলো কি ওরা দখলে আছে?
ওরা দখলে আছে।
এই জায়গা কি ওরা ডিসিআর করে খায় না কার্য খায়?
না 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 স্যার।
আপনারা কি কখনো ডিসিআর করার জন্য গেছেন সরকারের কাছে?
হ্যাঁ গেছি।
আপনাদের কি ডিসিআর দিছে?
না, বলছে দিচ্ছি, তারিখ দেন।
আমি আমি আপনাকে প্রশ্ন করছি কিন্তু সহজ
না না।
না, দিচ্ছি স্যার।
একটা, আপনাকে ডিসিআর দেন, এই ওদের কি হয়েছে?
ওদের বাড়ি।